গ্রাহক সেবার ব্রত নিয়ে গোপালগঞ্জের কোটালীপাড়ায় সুপার শপের শুভ উদ্বোধন করা হয়েছে। আমাদের কোটালীপাড়া প্রতিনিধি শাহ আলম মিয়া জানায়, আজ সোমবার বেলা এগারোটায় ঘাগরবাজার থানা মার্কেটে অবস্থিত কোটালীপাড়া সুপার শপ নামক এই ব্যবসা প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন করেন কর্তৃপক্ষ। বেবি শপ থেকে শুরু হয়ে পোশাক, কসমেটিক, কনজুমার, পাদুকা সহ নিত্য প্রয়োজনীয় সকল প্রকার পণ্য একই ছাদের নিচে পাওয়া যাবে এই শপে। তবে মাছ, মাংস সহ কাঁচা বাজারের সংযোজন হবে অতি শীঘ্রই বলে জানিয়েছেন প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক রুহুল আমিন শেখ। ছয়শো চুরাশিটি পণ্য নিয়ে যাত্রা শুরু করা সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত এই প্রতিষ্ঠানে রয়েছে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। শনিবার অর্ধবেলা সহ সপ্তাহের ছয় দিন সকাল নয়টা হইতে রাত নয়টা পর্যন্ত ক্রেতা সাধারণের জন্য খোলা থাকবে এই শপ। উক্ত উদ্বোধন অনুষ্ঠানে উপজেলা বিএনপি সভাপতি এস এম মহিউদ্দিন, সাধারণ সম্পাদক আবুল বশার হাওলাদার, সিনিয়র সহসভাপতি ফায়েকুজ্জামান শেখ, পৌর বিএনপির সভাপতি ইউসুফ আলী দাঁড়িয়া, সাধারণ সম্পাদক ওয়ালিউর রহমান হাওলাদার, আমির জামায়াত ইসলামী সলেমান গাজী, সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম মহিন, এসআই মামুনুর রশিদ, ব্যবসায়ী সিরাজুল ইসলাম তালুকদার, লায়কুজ্জামান শেখ, আব্দুল কায়ুম হাওলাদার, মৌলানা মাহাদি হাসান, হাফিজুর রহমান, আব্দুর রহমান সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, সাংবাদিক, ব্যবসায়ী, শিক্ষক, শিক্ষার্থী ও নানান শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। সবশেষে বিতরণ করা হয় তবারক।